দিল্লি 6 বছর ধরে ছিলাম, আমি ওখানে ড্রাইভারি করতাম। দেশে আইছি, ওখান থেকে আমাকে কইছিল যে এক মাসের মধ্যে যত বাংলাদেশি আছে তোমরা সবাই এসে ধরা দাও, আর নয়তো যদি পরে যদি তোমাকে ধরার পায় তাহলে শাস্তি দিয়ে পাঠাই দেবো। তাতে আমরা যাই 3 তারিখে যাই ধরা দিছিলাম।
এখন ওখানকার সরকার মানে প্রশাসন ঘোষণা করে দিছে যে 30 তারিখের মধ্যেই যদি ধরা দেন বাংলাদেশি, তাহলে ভালো তোমার সুসম্মানে পাঠিয়ে দেওয়া হবে, আর যদি সুসম্মানে ধরা না দেন তাহলে তোমার শাস্তির ব্যবস্থা করা হবে। তখন আমরা নিজেই ওখানে আমি প্রশাসনের কাছে আর কি যা বলছি যে আমরা বাংলাদেশি।
বন্ধুরা শুনলে কথাটা, বলছেন কি 6 বছর ধরে আমাদের দেশে অবৈধভাবে রয়েছে এই মানুষগুলো বাংলাদেশে। সে হতে পারে জাতি ধর্ম নির্বিশেষে যদি শুভেন্দুবাবুর ভাষায় বলি, মুসলমান যদি আমাদের সংখ্যালঘু ভাইরা হয় তাহলে হচ্ছে রোহিঙ্গা, মানে রোহিঙ্গারা রয়েছেন, বা হিন্দুরা যদি হয় তাহলে শরণার্থী, তো আলটিমেটলি যাই হোক আমাদের দেশের নয়, এরা অন্য দেশের। তো বিএসএফরা কি পদক্ষেপ নিয়েছেন, 6 বছর ধরে নাকি এই প্রথম লোকটি যে ছিলেন উনি বললেন 6 বছর ধরে উনি দিল্লিতে ড্রাইভারি করতেন। ভাবতে পারছো, ড্রাইভারি করতেন 6 বছর ধরে, ওনাদের কোনো আইডি প্রুফ নেই। 6 বছর ধরে কী করে রয়ে গেল তাহলে দিল্লিতে? দিল্লি তো আমাদের মমতা ব্যানার্জির সরকার নয়, দিল্লি তো মমতা ব্যানার্জির সরকার নয়। হ্যাঁ বলতেই পারো বন্ধুরা এখন তোমরা যে অতদিন ততদিন তো আম আদমি পার্টি ছিল, এখন এসে খুঁজেছে। যাই হোক, দিদি তো একা একা দুর্নীতি করছে না, তোমাদের ভাষাতেই বললাম, দিদি তোমরা তো বলো দিদি দুর্নীতি করে, তাই জন্য বললাম, আমি বলছি না, ওই জন্য বললাম তো দিদি একা দুর্নীতি করছে না, কারণ তোমরা তো দিদিকে সারাক্ষণ দুর্নীতি করতেই দেখো। আমি বলছি না এটা, এটা তোমরা বলো, তাই আমি তোমাদেরকে জানাচ্ছি। আমার পার্সোনাল কোনো মতামত নেই এই ব্যাপারে যে দিদি কী, দিদি ভালো কি মন্দ। দিদি মুখ্যমন্ত্রী এটা আমি জানি, এর বেশি আমি কিছু বলতে চাই না এই ব্যাপারে, আমি এর বেশি কিছু বলতে চাই না। তো ব্যাপারটা হচ্ছে যে এটাই, যে 6 বছর ধরে দিল্লিতে রয়েছে, ড্রাইভারি করছে, আজকে গিয়ে ধরা পড়েছে। তো বন্ধুরা এই যে এত বছর ধরে রয়েছে, এত রোহিঙ্গা, রোহিঙ্গাই বলছে শুভেন্দুবাবু, আপনার কথাই আমি এগ্রি করে বলছি, এত রোহিঙ্গা কীভাবে রয়েছে? এই ভোটগুলো তাহলে কোথায় যাচ্ছিলো? এই ভোটগুলো তো পশ্চিমবাংলাতে আসছিল না, এই ভোটগুলো তো দিল্লিতেই থাকছিল। ওই যে কদিন আগে দেখলাম না ঝুঁকি, ক্ষমতা এসে ঝুঁকি ভাঙা হলো, ওই ঝুঁকির ভোট পেয়েই কিন্তু ক্ষমতা এসেছিলো। এই ঝুঁকিতেও কিন্তু আলটিমেটলি আমার যতদূর মনে হচ্ছে এই টাইপের মানুষও কিছু কিছু ছিল মুষ্টিমেয়, তাই জন্যই তো জিতেছে, জিতে গিয়ে ঝুঁকিগুলোকে ভেঙেছে, এই মালগুলো এখন বেরাচ্ছে। যাই বলো বন্ধুরা, এই জিনিসগুলো এত পরিমাণে লোক দেখতে পাচ্ছ তোমরা ভিডিওতে দেখলে কত লোক, এত লোক, এদের নাকি বাংলাদেশে বিএসএফ আবার রিটার্ন করবে। হ্যাঁ করে দাও, ভালো তো, করে দাও, কেন রাখবো আমরা, কেন রাখবো?
আমাদের দেশটা কি ধর্মশালা? আমাদের দেশটা কি ধর্মশালা? যে আসবে সে এসে থেকে লাইফ টাইম থেকে যাবে। কই অন্যান্য দেশ যাও তো দেখি, বাংলাদেশে গিয়ে এরম থেকে দেখাও, পাকিস্তানে গিয়ে এরম থেকে দেখাও, পারবে? পারবে না। আমাদের দেশটাকে ধর্মশালা বানিয়ে ফেলেছে এরা, এই কিছু কিছু মুষ্টিমেয় মানুষেরা। আর এদেরকে টাকার জন্য যারা থাকতে দেয়, টাকার জন্য ডুপ্লিকেট সার্টিফিকেট যারা বানিয়ে থাকতে দেয়, আইডি প্রুফ বানিয়ে থাকতে দেয়, তাদের জন্য। বন্ধুরা, তোমাদের কি মতামত? এই যে বিএসএফ এদেরকে বার করছে, বাংলাদেশে রিটার্ন করছে, এটাকে ঠিক করছে? আমি তো বলছি ঠিক করছে, তোমরাও জানাও। আমি পার্সোনালি বলছি ঠিক করছে, এখানে আমার পার্সোনাল 100-এ 100% মতামত আছে, ঠিক করেছে, বার করছে। কিন্তু তোমরাও জানাও যে তোমাদের কি মনে হয়। দেখো আবার অন্ধভক্তরা এসে বলো না, হ্যাঁ অন্ধভক্ত তো সব জায়গারই থাকে, অন্ধভক্তরা এসে বলে এটা ভুল করছে, এসব বলে বসো না, কিন্তু এইসব বলে বসো না। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক করো, কমেন্টে জানাও, আর সাবস্ক্রাইবটা করে যাবে, পাশে নোটিফিকেশন বেলটাও বাজিয়ে যাবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা।